আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নাহনু নাকুসসু আলাইকা, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। নাবাআহুম, এখানে মিম সাকিনের বামে বা এসেছে, অর্থাৎ মিম সাকিনে ইকফা, আমরা গুনাহ সহ পড়ব। এবং বিল হাক এটা কলকলার হরফ, কলকলা হরফের উপর তাসদীদ আসার কারণে আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। নাবাআহুম বিল হাক, নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু, ইন্নাহুম ফিতয়াতুন আমানু। ইন্না, এখানে নুনের উপর তাসদীদ আসার কারণে ওয়াজিব গুন্না, আমরা গুনাহ সহ পড়ব। এবং ফিতয়াতুন আমানু, ফিতয়াতুন এখানে তানবিনের বামে হামজা অর্থাৎ ইজহার, আমরা গুনাহ ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ব। ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা।
বিরব্বিহিম ওয়াজিদনাহুম, ওয়াজিদ, এখানে দালের উপর সাকিন এসেছে অর্থাৎ কলকলা, আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। ওয়াজিদনাহুম হুদা, এখানে দুই জবরের উপর ওয়াকফ হয়েছে, এই কারণে মাদ্দে আওয়াজ, আমরা এক জবর বাদ দিয়ে এক জবরের দ্বারা এক আলিফ টান দিয়ে পড়ব। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. وربطنا على قلوبهم وربطنا, এখানে তর উপর সাকিন এসেছে অর্থাৎ কলকলা হরফের উপর সাকিন এসেছে, আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। وربطنا على قلوبهم وربطنا على قلوبهم وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا إذ قاموا فقالوا ربنا إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض رب السماوات والأرض رب السماوات والأرض لن ندعو لن নাদ, এখানে নুন সাকিনের বামে নুন অর্থাৎ নুন সাকিনে ঈদগাম আমরা গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। এবং নাদ, এখানে দালের উপর সাকিন এসেছে অর্থাৎ কলকলা, আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। লান নাদউয়া, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, মিন দু, এখানে নুন সাকিনের বামে দাল অর্থাৎ ইকফা আমরা নাকের ভেতর লুকিয়ে অস্পষ্ট গুণনা করে পড়ব। এবং দুনিহি ই, এখানে মাদের হরফের উপর চিকন চিহ্ন এসেছে অর্থাৎ মাদ্দে মুনফাসিল, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং ইলাহা, ইলাহাল, এটা তানভিনের বামে লাম অর্থাৎ ঈদগামে বেলা গুন্না, আমরা গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব। মিন দুনিহি ইলাহা, মিন দুনিহি ইলাহা, ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। লাকাদ, এখানে দালের উপর সাকিন আসার কারণে কলকলা হবে, আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব কারণ দাল হলো কলকলার হরফ। তারপর কুলনা, কুলনা, এখানে মাদের হরফের উপর চিকন চিহ্ন এসেছে এবং বামে হামজা এসেছে মাদ্দে মুনফাসিল, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং ইদান, এখানে তানবিনের বামে শিম অর্থাৎ ইকফা, আমরা নাকের ভেতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব। এবং আয়াতের শেষে সাত ত, সাত ত এখানে ওয়াকফ হয়েছে এবং দুই জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক জবর বাদ দিয়ে এক জবরের দ্বারা এক আলিফ টান দিয়ে পড়ব। ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা, ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا.
وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. هؤلاء قومنا اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا. هؤلاء قومنا اتخذوا. হ্যাঁ, এখানে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা মাদ্দে মুনফাসিল, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং উলাই, এখানে মাদের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে হামজা, আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা মিন দুনিহি আলিহা। মিন, এখানে নুন সাকিনের বামে দাল অর্থাৎ ইকফা, আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণনা করে পড়ব। এবং দুনিহি, এখানে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা মাদ্দে মুনফাসিল, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং আলিহা, সাধারণত ওয়াকফের ক্ষেত্রে যদি দুই জবর থাকে তাহলে মাদ্দে এওয়াজ হয়, কিন্তু এখানে গোলতা থাকার কারণে আমরা দুই জবর এসেছে, আমরা গোলতাকে জজম বা সাকিন করে পড়ব। হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতান।
আলাইহিম, এখানে মিম সাকিনের বামে বা অর্থাৎ মিম সাকিনে ইকফা, আমরা গুন্নাহ সহ পড়ব। এবং বিসুলতানিম বাইয়িন, এখানে নুন সাকিনের বামে বা এসেছে অর্থাৎ ইকফ ইকলাব, আমরা গুন্নাহ সহ মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন। ফামান আযলামু, ফামান, এখানে নুন সাকিনের বামে হামজা এসেছে অর্থাৎ নুন সাকিনে ইজহার, আমরা গুনাহ ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ব। ফামান আযলামু, ফামান আযলামু মিম্মান ইফতারা, মিম্মা, এখানে মিমের উপর সাকিন এসেছে অর্থাৎ ওয়াজিব গুন্নাহ, আমরা গুন্নাহ সহ পড়ব। মিম্মান ইফতারা, মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আলাল্লাহি, এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আমরা আল্লাহ শব্দকে পুর বা মোটা করে পড়ব। এবং ওয়াকফের সময় এখানে দুই জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক জবর বাদ দিয়ে এক জবরের দ্বারা এক আলিফ টান দিয়ে পড়ব। আলাল্লাহি কাযিবা হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وإذ اعتزلتموهم وإذ اعتزلتموهم وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله وما يعبدون إلا الله إلا الله। এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আমরা আল্লাহ শব্দকে পূর্বা মোটা করে পড়ব। ওয়ামা ইয়াবুদুনা ইল্লাল্লাহ ওয়ামা ইয়াবুদুনা ইল্লাল্লাহ ফাআউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম ফাআউ। এখানে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা অর্থাৎ মাদ্দে মুনফাসিল আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং ইয়ানশুর লাকুম, এখানে নুন সাকিনের বামে শিন এসেছে অর্থাৎ ইকফা, আমরা নাকের ভেতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব। ফাআউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম ফাআউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম রব্বুকুম মির রাহমাতিহি। রব্বুকুম, এখানে মিম সাকিনের বামে মিম এসেছে, অর্থাৎ মিম সাকিনে ঈদগাম, আমরা গুন্নাহ সহ পড়ব। এবং এখানে নুন সাকিনের বামে র, অর্থাৎ ঈদগামে বেলা গুন্না, আমরা এখানে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব। রব্বুকুম মির রাহমাতিহি, রব্বুকুম মির রাহমাতিহি ওয়ায়ুহাইয়ি লাকুম মিন আমরিকুম, ওয়ায়ুহাইয়ি লাকুম মিন। এখানে মিম সাকিনের বামে মিম আসার কারণে মিম সাকিনে ঈদগাম, আমরা এখানে গুন্নাহ সহ পড়ব। এবং এখানে নুন সাকিনের বামে হামজা, অর্থাৎ নুন সাকিনে ইজহার, আমরা গুন্নাহ ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ব। ওয়ায়ুহাইয়ি লাকুম মিন আমরিকুম, ওয়ায়ুহাইয়ি লাকুম মিন আমরিকুম, আমরিকুম মিরফাকা। আমরিকুম, এখানে মিম সাকিনের বামে আবারও মিম এসেছে, অর্থাৎ মিম সাকিনে ঈদগাম, আমরা এখানে গুন্নাহ ছাড়া গুন্নাহ সহ পড়ব। মিরফাক, এখানে দুই জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে মাদ্দে আওয়াজ, আমরা এক জবর বাদ দিয়ে এক জবরের দ্বারা এক আলিফ টান দিয়ে পড়ব। আমরিকুম মিরফাকা, আমরিকুম মিরফাকা। وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا.
وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. هؤلاء قومنا اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। আচ্ছা, এই পর্যায়ে আমি তাকওয়া কালার কোডেড কোরআনে আমরা যে কালারগুলোর সাহায্য নিয়েছি সেই কালারগুলোর নিয়মগুলো আমি একবার বলে দিচ্ছি। শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইকফা, ইকফার হরফ মূলত পনেরোটি। নুন সাকিন বা তানভিনের পরে ইকফার এই পনেরো হরফের যদি কোনো হরফ আসে সেক্ষেত্রে আমাদেরকে গুন্নাহ সহ অর্থাৎ নাকের ভেতর লুকিয়ে অস্পষ্ট গুন্না করে পড়তে হয়। তো তাকওয়া কালার কোডেড কোরআনে যেখানে আমাদেরকে ইকফা অর্থাৎ অস্পষ্ট গুন্না করে পড়তে হবে সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুন্নাহ সহ, গুন্নাহ সহ মূলত অনেক নিয়মে পড়া যায়, তার মধ্যে একটি গুন্না হলো ইকফা। তো ইকফাকে যেহেতু আমরা আলাদা করেছি সেক্ষেত্রে কুরআন মাজিদে অনেক জায়গায় আমাদেরকে গুন্নাহ সহ পড়তে হয়, যেমন ওয়াজিব গুন্না, ঈদগামে বা গুন্না। তো সেই গুন্নাগুলোতে এবং মিম সেকিনের পরে ইকফা, মিম সেকিনে ঈদগাম, তো যে জায়গায় আমাদেরকে গুন্নাহ সহ পড়তে হবে তাকওয়া কালার কোডের কোরআনে সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো। তো আমরা যদি এই কালারগুলো নিয়মগুলো মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই কালারের সাহায্যেও তাকওয়া কালার কোডেড কোরআন তাহলে আমরা এই কালারের সাহায্যে তাকওয়া কালার কোডেড কোরআনটি দেখে সহজেই পড়তে পারবো। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুন্নাহ ছাড়া, গুন্নাহ ছাড়া পড়ার নিয়ম অনেকগুলো আছে, তবে সহজে বোঝার জন্য আমরা তাকওয়া কালার কোডের কোরআনে এই কালারটি ব্যবহার করেছি। আমরা কিন্তু এই কালারের সাহায্যেও সহজে গুনাহ ছাড়াকে চিনতে পারবো। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মিন আমরিকুম, এখানে আমাদেরকে গুনাহ ছাড়া পড়তে হবে দেখে আমরা কিন্তু এই কালারটি দেখতে পাচ্ছি। বা আমরা গুনাহ সহ কালার দেখিয়েছিলাম, এখানে গুনাহ সহ পড়তে হবে দেখে আমরা কিন্তু এই কালারটা দেখতে পাচ্ছি। তো আমরা চেষ্টা করব এই সব কালারগুলোর নিয়মগুলো মনে রাখার জন্য। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলকলা, কলকলা হরফ মূলত পাঁচটি এবং কলকলা তিনটি নিয়মে পড়া যায়। তো সহজে বোঝার জন্য আমরা তাকওয়া কালার কোডেড কোরআনে এই কালারটি ব্যবহার করেছি। তো আমরা এই কালারের অর্থাৎ এই কালারটি আমরা মনে রাখার চেষ্টা করব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে একালিফ মাদ, একালিফ মাদ কোরআন মাজিদে অনেক জায়গায় পড়তে হয়, তো আমরা মাঝে মাঝে সেগুলো ভুলে যাই। তো সহজে মনে রাখার জন্য আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে একালিফ টান দিয়ে পড়ে পড়তে হবে দেখে, এবং এখানে দুই জায়গায় আমাদেরকে একালিফ টান দিয়ে পড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কালারটা দেখতে পাচ্ছি। তো আমরা এই কালারটিও মনে রাখার জন্য চেষ্টা করব।
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিন আলিফ মাদ, এক আলিফ মাদের মতো তিন আলিফ মাদ অনেক জায়গায় পড়তে হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে তিন আলিফ মাদও এবং এই কালারটিও জেনে রাখা ভালো। সেই কারণে আমরা এই তিন আলিফ মাদের এই কালারটা মনে রাখার জন্য চেষ্টা করব। একইভাবে তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে চার আলিফ মাদ, চার আলিফ মাদও কোরআন মাজিদে অনেক জায়গায় আসে, সেক্ষেত্রে আমরা অনেক সময় ভুলে যাই। তবে সহজে মনে রাখার জন্য তাকওয়া কালার কোডেড কোরআনে আমরা এই কালারটি ব্যবহার করেছি। আমরা যদি এই কালারটি মনে রাখতে পারি তাহলে আমরা পুরা কোরআন মাজিদে তাকওয়া কালার কোডেড কোরআনে যেখানে আমাদেরকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে সেখানে কিন্তু আমরা এই কালারটা দেখতে পাবো। তো আপনারা যদি এই তাকওয়া কালার কোডেড কোরআনটি পেতে চান তাহলে আমরা এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছি, এটা হলো তাকওয়া অনলাইন মাদ্রাসার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে বা মেসেজ করে যোগাযোগ করুন, তাহলেই পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে এই তাকওয়া কালার কোডেড কোরআনের একটি সফট কপি।